Hello everyone, good morning and welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা স্কিপ না করে আজকে ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। এদিকে মামাম ঘুম থেকে উঠে পড়েছে আর ও দেখো এখন কী করছে। এই যে হাতে কতগুলো ব্রাশ নিয়েছে, নিজের ব্রাশ সঙ্গে আরও কতগুলো, মানে আমার বাবা মায়ের যতগুলো ব্রাশ ছিল সবগুলো নিয়ে ও এখন খেলতে বসে পড়েছে। কি করছো মামা তুমি? এই যে একটু কথা বলো। বলবো কিছু? তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো চলো আজকে কি কি রান্না হবে একটু দেখে নেওয়া যাক। আজকে রান্না হবে লাল শাক। তো লাল শাকগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এদিকে রান্না হবে চিকেন। তো চিকেনগুলোকেও আমি কেটে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। আমার কিন্তু রান্নার জন্য মোটামুটি সব কিছুই রেডি হয়ে গেছে। এদিকে আলুগুলোকেও কেটে নিয়েছি, আর পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর শাকে দেবো পেঁয়াজ, সেগুলো সব আলাদা আলাদা করে কেটে নিয়েছি। তো আমার মোটামুটি সব কিছু কাটাকুটি রেডি হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর মাম্মাম ওদিকে ওর মতো খেলা করছে, ওর মতো খেলতে থাকুক, আমি ততক্ষণে আমার কাজগুলো কমপ্লিট করে নিই। আর তোমাদের সাথে আজকে অনেক গল্প হবে। আর আমি তারপরে এদিকে শাক ভাজাটাও বসিয়ে দিয়েছি, একদিকে ভাত একদিকে শাক ভাজাটা হতে থাকুক, আর পরে চিকেনটাকে করে নিলে কমপ্লিট হয়ে যাবে আমার রান্না। আর এই রান্না করতে করতে তোমাদের সাথে একটু গল্প করা যাক। তো তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে, যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। এদিকে তো প্রচণ্ড গরম, তো তার জন্য আমি আবার একটু গ্লুকন-ডি নিয়ে বসে পড়লাম রান্না করতে করতে, কারণ মানে এনার্জিটা ঠিকঠাক পাচ্ছিলাম না। তো তাই মনে হলো একটু গ্লুকন-ডি জল খেলে হয়তো এনার্জিটা আবার একটু ফিরে আসতে পারে, এই আর কি। তো যাই হোক, আমি এখানে বসে একটু গ্লুকন-ডি খেয়ে নিচ্ছি। আর তার মধ্যে আমার গ্লুকন-ডি খেতে দেখে মামাও এসে একটু দুষ্টুমি শুরু করে দিয়েছিল। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো তারপর আবার ফুল এনার্জি নিয়ে লেগে পড়লাম রান্নার কাজে। তো রান্নার এখানে আমি আলুটাকে ভাজতে বসিয়েছি মাংসের জন্য, আর এদিকে মশলাটা আমি আলুটা ভাজতে ভাজতে রেডি করে নেব। তো চলো তোমরা সঙ্গে থাকো, আর যারা আজকে আমার ভিডিওটা দেখছো তারা কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। তোমরা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো আশা করছি তোমরা আমার পাশে থাকবে।
তো তারপর দেখো আমি কিন্তু মাংসটা এখানে বসিয়ে দিয়েছি, আমার প্রায় অর্ধেক কষানো হয়েও গেছে। তো আজকে আমি খুব বেশি ঝোল রাখবো না, আমি অল্প একটু ঝোল ঝোল রাখবো। আর আমার এমনিতেও মাংসে খুব বেশি ঘন মানে একদম পাতলা ঝোল অতটাও ঠিক ভালো লাগে না। আর এখানে কালারটা ফোনে কেমন একটা যেন লাগছিল, বাট অরিজিনালে দেখতে কিন্তু বেশ দারুণ লাগছিল। একটা লাল লাল ঝোল হয়েছে, কিন্তু ফোনের ক্যামেরাতে কেন জানি না কেমন একটা কালার আসছিল, জানি না তোমাদের কাছে কেমন লাগছে। তো চলো তোমাদের সাথে একবারে ফাইনাল সব কিছু শেয়ার করছি, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ফাইনালি রান্নাটা কেমন হলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আমার শাক ভাজা, এটা রেডি হয়ে গেছে। আর এদিকে আছে চিকেনের একটা লাল লাল ঝোল, এটা বেশ ভালোই লাগছিল দেখতে যেমন, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল।
তো তারপর একবারে স্নান করে তোমাদের সামনে চলে এলাম। তো স্নান করার পর বউদের প্রথম যে কাজটা থাকে সেটা হলো সিঁদুর পরা। তো আমি এখানে একটু সিঁদুর পরে নিচ্ছি, এরপর মাম্মামকে খাওয়াবো, দেন আমি খাবো। তো তারপর মাম্মামকে খাইয়ে আমি নিজেও খেতে বসে পড়েছি, আর ও আমার পাশে বসে দুষ্টুমি করছে আর খেলা করছে। তো ও ওর মতো খেলতে থাকুক, আমি ততক্ষণে খেয়ে নিই, তারপরে ওকে ঘুম পাড়াবো। তারপর দুপুরে খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সন্ধ্যাবেলা, এখন বাজে মোটামুটি 7টা মতো। তো ভাবলাম একটু সন্ধ্যাবেলা টিফিনের জন্য কিছু করা যাক। তো চাউমিন ছিল, সেটাই আর কি এখন বানাবো। আর এখন কিন্তু আইপিএলের সিজন চলছে, আর আমি কিন্তু আইপিএল খেলা দেখতে খুব ভালোবাসি। তো আইপিএল খেলা দেখতে দেখতে যদি সঙ্গে একটু চাউমিন হয়, ব্যাপারটা বেশ জমে যায়। তো তার জন্য একটু বানিয়ে ফেললাম চাউমিন। তো চলো তোমাদেরকে সেটাও দেখাবো যে ফাইনাল কেমন বানালাম। আর তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।